আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। قال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ করে শুকরিয়া যে আল্লাহ তাআলা কিছু দিনই কথা বলার তৌফিক দান করেছেন। আমি আপনাদের সামনে উনত্রিশ নং পারা তিন নং পৃষ্ঠা সূরা কলাম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো নবী শান মান নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা নবীর ব্যাপারে গ্যারান্টি দিয়ে বলেন, অবশ্যই অবশ্যই একমাত্র উত্তম চরিত্র অধিকারী বিশ্বনবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন। নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলেছেন। অতএব নবীর চরিত্র নিয়ে কথা বলার অধিকার কারণ নেই। যারা নবীকে নিয়ে কথা বলবে, যারা নবীকে গালি দিবে, যারা নবীকে নিয়ে মন্তব্য করবে, যারা নবীকে নিয়ে কটূক্তি করবে, মনে করতে হবে তাদের জন্মের মধ্যে ঝামেলা আছে, তাদের ইমানের মধ্যে ঝামেলা আছে, তারা মুসলমান হতে পারে না, তারা অমুসলিম, নাস্তিক, মুরতাদ, বেঈমান। আমরা সবাই অবগত আছি, সকলে জানেন গত কয়েকদিন আগে এক ব্যক্তি বলেছে, সে সম্ভবত পুলিশ কর্মকর্তা হবে, সে বলেছে আমার সমস্যা হলো নবীর চেষ্টা আদর্শ মেনে নেওয়া, এবং সেই কথা বলেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে সংসার করেছে, এটা দর্শন, নাউজুবিল্লাহি মিন জালেক। সে মন্তব্য করেছে বর্তমান সময়ে যদি কেউ এরকম কোনো কাজ করে, এমন বয়সের কোনো মেয়েকে বিবাহ করে, সবাই বলবে দর্শনকারী, নাউজুবিল্লাহি মিন জালেক, আস্তাগফিরুল্লাহ। যদি নবী নারী লোভী হতেন, দর্শনকারী হতেন বা নারীর প্রতি আসক্তি থাকতো, তাহলে নবী পঁচিশ বছরের বয়সে এবং চল্লিশ বছরের নারীকে বিবাহ করতেন না। এই এই ঘটনা থেকে বোঝা যায় নবী নারী লোভী ছিলেন না, নবী দর্শনকারী ছিলেন না। এবং নবীকে যারা গালি দিবে, নবীকে যারা কষ্ট দিবে, তারা নাস্তিক, মুরতাদ, বেঈমান।
হাদিস শরীফ আসছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দেয় তাকে কতল করে ফেলো, তাকে হত্যা করে ফেলো, তাকে মেরে ফেলো। অতএব নবীকে গালি দেওয়া, নবীকে কষ্ট দেওয়া, নবীকে মন্তব্য করার অধিকার কারো নাই। আমি বলবো, যে নবীকে কষ্ট দেয়, যে নবীকে নিয়ে কথা বলে, যে নবীর বিরুদ্ধে কথা বলে, তার ধর্মীয় কোনো পরিচয় নাই, চারিত্রিক কোনো পরিচয় নাই, সামাজিক কোনো পরিচয় নাই, আত্মীয় আত্মীয়তার কোনো পরিচয় নাই, সে সমাজে থাকার কোনো অধিকার রাখে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীজি বলেছেন যে আমাকে গালি দেয় তাকে তুমি কতল করে ফেলো। অতএব আমি বলবো সাবধান হয়ে যান, নাস্তিক মুরতাদ বেঈমান যদি ভালো না লাগে চুপ থাকেন, কিন্তু নবীকে নিয়ে কটূক্তি করা, নবীকে নিয়ে গালি দেওয়া, নবীকে নিয়ে মন্তব্য করা, এটা একটা মুসলমানদের কাজ হতে পারে না। আমরা এই সমস্ত ব্যক্তিকে যেখানেই পাবো, যে জায়গায় পাবো, তাকে আমরা কতল করে ফেলবো, হত্যা করে ফেলবো, প্রয়োজন আমরা আঘাত করব তার উপরে। তারপরও মায়ের নবী বিশ্ব নবীকে গালি দেওয়া এবং নবীকে অপমান করা, নবীর সম্মান নিয়ে কথা বলার অধিকার কারো নাই। নবী উত্তম চরিত্রের অধিকারী, নবীর উপর আর কোনো চরিত্রবান নাই। তাই আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই উত্তম চরিত্র অধিকারী আমার নবী, বিশ্ব নবী, মায়ের নবী রহমতুল্লিল আলামিন। অতএব নবীকে নিয়ে কটূক্তি করা, নবীকে নিয়ে মন্তব্য করা, নবীকে নিয়ে কথা বলা আমরা মুসলমান দাবি, আমরা মুসলমান মেনে নিতে পারি না। আবার বলছি, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দেয় তাকে কতল করে ফেলো। আমার নবী বিশ্ব নবী ছিলেন চরিত্রবান, উত্তম চরিত্রের অধিকারী, তার ব্যাপারে কারো কোনো ইখতিলাফ থাকতে পারে না। অতএব যে ব্যক্তি নবীকে গালি দিবে তার ধর্মীয় পরিচয় নাই, তার রাষ্ট্রীয় পরিচয় নাই, তার সামাজিক পরিচয় নাই, তার সমাজে থাকার কোনো অধিকার নাই। আমরা তাকে যেখানেই পাবো, যে জায়গায় পাবো সেখানে আমরা তাকে ধরে পিটাবো, যেখানেই পাবো সেখানে আমরা তাকে মারে দেবো, যেখানেই পাবো সেখানে আমরা তাকে কতল করে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। তারপরও মায়ের নবীকে, বিশ্ব নবীকে গালি দিতে দিব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো বলেছি আমাদের আমল করে তৌফিক দান করুক এবং নবীর প্রতি মহাব্বত বৃদ্ধি করে দেখ এবং নবীর মহাব্বত আমাদের অন্তরে ঢেলে দেখ। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।